আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুকটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে ভিএফএস এবং ইতালি এম্বাসিতে কতগুলো পাসপোর্ট আটকা আছে এবং কি আপনারা কতগুলো পাসপোর্টের ভুক্তভোগী, কতগুলো পাসপোর্ট জিম্মি আছে ভিএফএস গ্লোবাল এবং ইতালি এম্বাসিতে, ওইটারই একটা ছোট একটা আপনাদের কাছে বর্ণনা দিব। এবং কি যে আজকে দেখা যাচ্ছে যে আপনার বিশে মে যে কালের কণ্ঠ এবং কি বাংলাদেশ প্রতিদিন এবং কি নিউজ টোয়েন্টি ফোর ইতালিদের নিয়ে প্রতিবেদন করছে যে ইতালি ভুক্তভোগীদের নিয়ে যে বিভিন্নভাবে তারা হয়রানি হইতেছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এবং কি যে কত কত হাজার বা কত লাখ পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জিম্মি আছে, ওইটাই আপনাদের কাছে তুলে ধরবো। আসলে এটা মানে বিভিন্ন গণমাধ্যম যেহেতু আমাদের পাশে আসছে, এখন এটা যদি শেয়ার মাধ্যমে মানুষ জানতে পারে এবং বড় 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 মানুষের কাছে পৌঁছায়, তাহলে কিন্তু এটা একটা পদক্ষেপ নিতে পারবে। যাই হোক, আমি আপনাদের কাছে ওই কালের কণ্ঠ ওই যে লিস্টটা বের করছে যে কতগুলা পাসপোর্ট আটকা রয়েছে এবং কি এর ফলে আমাদের কতগুলা টাকা, হ্যাঁ কতগুলা টাকা আমাদের বাংলাদেশ থেকে ইতালিতে পাঠানো হয়েছে। যখন আমরা নলস্তাটা পাই তখন কিন্তু আপনার আপনার এগ্রিকালচারের জন্য কিন্তু চোদ্দ লাখ টাকা এবং কি স্পন্সরের জন্য আঠারো লাখ টাকা। এখন এই স্পন্সরের জন্য যদি চোদ্দ লাখ টাকা কন্ট্রাক্ট হয়, এখানে আপনি কিন্তু সাত লাখ টাকা আপনি ওই যে দালাল বা আপনার প্রতি পরিচিত যে আত্মীয় স্বজনকে তাকে দেন কিন্তু নলস্তা উঠানটা। আবার যারা স্পন্সরের তারা কিন্তু আঠারো লাখ টাকা কন্ট্রাক্ট হলে নয় লাখ টাকা কিন্তু অর্ধেক টাকা দেন, মানে মূলত যে আপনাদের নলস্তা ওঠার পর কিন্তু অর্ধেক টাকাই অনেকেই দেন বা কম বেশি এটা হতে পারে, কিন্তু এই এই পরিমাণ অর্ধেক টাকার পরিমাণ হিসাব করে যে এই আপনাদের এই যে হিসাবটা দিব এটার অর্ধেক টাকার হিসাবে অনুযায়ী, যাই হোক অর্ধেক টাকাই আপনার মনে মোটামুটি দেন, যে আপনার দালাল বা উকিলদের যেই যাই বলেন আপনারা দেন। তো এই এতগুলা টাকা মানুষ এত এত ভুক্তভোগীদের কতগুলা টাকা ইতালিতে মোট পৌঁছাইছে ওটারও একটা হিসাব দিব, এবং কি দুই হাজার বাইশ সালে কতগুলো পাসপোর্ট আটকা আছে, দুই হাজার তেইশ সালে কতগুলো পাসপোর্ট আটকা আছে, দুই হাজার চব্বিশ সালে কতগুলো পাসপোর্ট এখন পর্যন্ত আটকা আছে ভিএফএস গ্লোবালে, ওটাই আপনাদেরকে এখন আমি তুলে ধরবো আপনাদের মাঝে। যে মেন কথা হলো কি যে আমাদের তো নব্বই দিনের মধ্যে পাসপোর্টটা কিন্তু ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু তারা আমাদের নব্বই দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিতেছে না। প্রতিদিন ডেলিভারি হচ্ছে হলো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তরটি প্রতিদিন আমাদের পাসপোর্ট গুলো কিন্তু একশো পঞ্চাশ থেকে একশো পঁচাত্তরটি পাসপোর্ট ডেলিভারি দিতেছে, কিন্তু জমা নেওয়ার সময় আপনার ছয় সাতশো আটশো এক হাজার পাসপোর্ট গুলো জমা নিতেছে বা আগেও নিছে, কিন্তু তারা আমাদের পঞ্চাশ থেকে একশো পঁচাত্তরটি পাসপোর্ট ডেলিভারি দিতেছে। তারপর আটকা আছে, মানে আমাদের আটকা আছে ভিএফএস গ্লোবালে আটকা আছে হলো কতগুলো পাসপোর্ট আটকা আছে আপনার হলো এক লাখ এগারো হাজার পাসপোর্ট কিন্তু ভিএফএস গ্লোবালে আটকা আছে।
এভাবে যদি আপনার পঞ্চাশ টাকা এবং পঞ্চাশটা থেকে একশো পঁচাত্তর টাকা করে যদি ডেলিভারি দেয়, তা আমাদের প্রায় চার বছরেরও সময়, চার বছরেরও বেশি সময় লেগে যাইবে। এবং পাসপোর্টে জমা আছে কত সালে কয়টা পাসপোর্ট জমা আছে ওইটা দুই হাজার বাইশ সালে পাসপোর্ট জমা আছে হলো আপনার হলো পঁয়ত্রিশ হাজার পাসপোর্ট, দুই হাজার তেইশ সালে জমা আছে হলো ছিয়াত্তর হাজার পাসপোর্ট, দুই হাজার চব্বিশ সালে নয় হাজার ছয়শো তিরিশে এপ্রিল পর্যন্ত জমা। তো এখন বিষয়ের ধরন আছে যে দুইটা বিষয়ের ধরন হলো আপনার হলো কৃষি ভিসা, এটা আপনি ষাট পার্সেন্ট জমা দিছে ভিএফএস গ্লোবালে, এবং কি স্পন্সর বিষয়ে জমা দিয়েছিল আপনার হলো চল্লিশ পার্সেন্ট, মোট একশো পার্সেন্ট পাসপোর্ট জমা দিছে। অর্থের পরিমাণ হয়তো আপনারা কৃষি বিষয়ে যে চোদ্দ লাখ টাকা এবং কি স্পন্সরে আপনার উনিশ লাখ টাকা বা আঠারো লাখ টাকা কন্ট্যাক্ট হয়, কিন্তু এই পরিমাণের অর্ধেক টাকা কিন্তু ইউরোপে ইউরোপে ইতালিতে পাঠান। তা এইসব করলে প্রতিজনে আপনি ধরেন আট লাখ টাকা চোদ্দ লাখ টাকা কন্ট্যাক্ট, ওইখানে সাত লাখ টাকা পাঠাইছেন এগ্রিকালচারের জন্য। আবার যারা হলো আপনার আঠারো লাখ টাকা কন্ট্যাক্ট, সেখানে আপনি পাঠাইছেন হলো নয় লাখ টাকা পাঠাইছেন। তো এরকম কম বেশি হইতে পারে। তো এই পরিমাণ টাকা পাঠাইছেন। এখানে এক লাখ এগারো হাজার আবেদনকারী পাঠিয়েছে আশি কোটি ডলার, মানে ডলার হিসাব করলে আপনি এই যে এতগুলো টাকা ওই যে অর্ধেক হিসাব করে এই টাকাটা আসছে যে এক লাখ এগারো হাজার আবেদনকারী পাঠিয়েছে, মানে এক লাখ এগারো হাজার পাসপোর্ট যেহেতু আমাদের ভিএফএস গ্লোবালে জমা, এখন আমরা তো ওই যে আঠারো লাখ টাকা বা আট লাখ টাকা কন্ট্যাক্ট হিসাব করলে আমাদের আপনার ডলার হিসাবে প্রায় আশি কোটি ডলার মানে ইতালিতে পাঠানো হয়েছে, যে এই বাংলাদেশ থেকে যে আমরা যারা ভুক্তভোগী এখনো পাসপোর্ট জমা আছে তারা কিন্তু আঠারো আপনি আশি কোটি ডলার আপনি ইতালিতে পাঠাইছে। তো প্রিমিয়াম সার্ভিস, প্রিমিয়াম সার্ভিস যে যেমন এখন আমাদের বাংলাদেশে যে প্রিমিয়াম সার্ভিসটা ব্যয় হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। যারা এখন ভিআইপি, ওই যে আপনি নর্মাল থেকে কিন্তু পাঁচ হাজার টাকা বেশি দেন, ভিআইপি আর নর্মাল কিন্তু এর মধ্যে কোনো পার্থক্য নেই যে ভিআইপি দিলে আগে পাসপোর্ট ডেলিভারি পাবেন আর এমনি সাধারণভাবে দিলে যে পরে পাবেন, এরকম কথা না। কিন্তু আসলে ভিআইপি তে আপনার পাঁচ হাজার টাকা বেশি, কিন্তু ভিআইপি বর্তমানে আপনার বাইশ হাজার পঞ্চাশ পাঁচশো টাকা কিন্তু ভিআইপি তে নিতেছে। এটা হলো প্রিমিয়াম সার্ভিস। মেন কথা হলো কি, আপনার আবারও আছে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট, অনেকে আছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছেন না, দালালের মাধ্যমে যদি যান তাহলে কিন্তু আপনার পাঁচ দিনের মধ্যে তিন দিনের মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যেতেছে। কিন্তু আপনার একটা স্বপ্ন ছিল যে ইতালি, কিন্তু ইতালির আগে যে বড় একটা স্বপ্ন যে এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য যে একটা আরেকটা স্বপ্ন জাল বুনে রাখছেন যে অ্যাপয়েন্টমেন্ট পাইলে মানে কত নাই খুশি যে অ্যাপয়েন্টমেন্ট পাবো, কিন্তু আসলে এই ব্যাপারটা দালাল চক্ররাই কিন্তু ঝামেলা করতেছে। তবে ভিএফএস গ্লোবালে এটার জন্য বিভিন্ন পদক্ষেপ নিতেছে, বিভিন্ন নোটিশ নোটিশ দিতেছে, বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চেঞ্জ করতেছে, তারপরও কেন যেন দালালের জোরে এই যে অ্যাপয়েন্টমেন্ট অনেকে পাইতেছে, অনেকের পাসপোর্টে এক মাস বা পনেরো দিনের মতো ডেট আছে, তারা একটা টেনশন আছে যে তার পাসপোর্টটা ভিএফএস গ্লোবালে কখন জমা দিবে। আসলে বিভিন্ন তথ্যগুলাই বিভিন্ন গণমাধ্যম বলেন কি, আজকে বিশেষ করে ধন্যবাদ জানাই যে কালের কণ্ঠ বিষয় মেয়ে কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, নিউজ টোয়েন্টি ফোর, এইগুলাতে মোটামুটি আজকে নিউজ করছে। আর আশা করি যে অল্প দিনের মধ্যে হয়তো আমাদের যেহেতু তিন মাসের সময়ের কথা বলছিল, দেখি আর কি করা যায়, যেহেতু গণমাধ্যমগুলো কথা বলতেছে। আর আপনারা এরকম সাথে থেকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই আশরাফুল ইসলাম লালন ইতালি পেজ এবং ইউটিউব চ্যানেল যারা পেজটি লাইক ফলো শেয়ার দেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক ফলো শেয়ার শেয়ার দিয়ে রাখেন এবং ইউরোপের সকল তথ্য পেতে এই পেজের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।